ফ্রান্স প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণা করে আন্তর্জাতিক কূটনীতিতে আলোড়ন তুললেন প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় আগামী সেপ্টেম্বরে এই সিদ্ধান্ত ঘোষণা করবে ফ্রান্স। ফলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলির মধ্যে ফ্রান্সই প্রথম যারা প্যালেস্টাইনকে পৃথক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে চরম অসন্তোষ প্রকাশ করেছে আমেরিকা ও ইসরায়েল। আমেরিকার বিদেশ সচিব রুবিও বলেন, এই সিদ্ধান্ত হামাসের স্বার্থ রক্ষা করবে এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং বিদেশমন্ত্রী সারও কটাক্ষ করে বলেছেন, এটা আসলে হামাস পরিচালিত রাষ্ট্র তৈরির পথে ফ্রান্সের সহায়তা। ফ্রান্সের তরফে বলা হয়েছে, এই পদক্ষেপ পশ্চিম এশিয়ায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। গাজায় চলমান ইসরায়েলি অভিযানের মধ্যেই প্রায় তিরিশটি দেশ এ নিয়ে সরব হয়েছে। অনেকেই বলছেন, এই সময়ে ফ্রান্সের এই ঘোষণার আলাদা কূটনৈতিক গুরুত্ব রয়েছে। আপনার কি মত? ফ্রান্সের এই সিদ্ধান্ত কি সাহসী পদক্ষেপ নাকি বেপরোয়া কূটনীতি? নিচে কমেন্টে জানান।